ভিসা কি চালু হয়েছে কিনা, ওয়ার্কিং ভিসা কি খুলবে না, এটা আপনাদের প্রশ্ন। প্রত্যেকটা ফ্যাক্টরিতে চিরুনি অভিযান চলবে। আপনার ভিসা থাকলেও আপনাকে পুলিশ ধরবে। আসসালামু আলাইকুম। কয়েকদিন যাবত আপনাদের ফোন পেতে পেতে একেবারে বিরক্ত হয়ে গেছি। এই বরফের মধ্যেও আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে হাজির হইতে বাধ্য হয়েছি। কয়েকজন টিকটকার, ইভেন ফেসবুক ইউজার, তারা বিভিন্ন জায়গায় পোস্ট করতেছে ভিসা চালু হয়ে গেছে, কিরগিজস্তানে ভিসা চালু হয়েছে, বাংলাদেশিরা আসতে পারেন, এই সেই নানা রকম বুগিচুগি। এবং আমি একটা দোয়া করছিলাম যে দীর্ঘদিন যাবৎ ভিসা বন্ধ, দালালেরা না খেয়ে মরতেছে, আল্লাহ ভিসাটা যাতে খুলে দাও, ফাইজলামি করে ভিডিওটা করা। তো এটা নিয়ে অনেকে ট্রল করছে। তা আমি এটা জানতে পারছি যে আমাকে নিয়ে ট্রল না করলে নাকি তার আইডি উঠে না, এ কারণে আমাকে নিয়ে সে ট্রল করে। আচ্ছা যাই হোক, আপনারা ট্রল করেন, সমস্যা নাই। আপনাদের যাদের প্রশ্ন যে ভাই ভিসা কি সত্যিকার অর্থে কি চালু হয়েছে কিনা, ভিসা কি চালু হয়েছে কিনা, ভিসা কি হবে কিনা, এরকম অনেক ধরনের প্রশ্ন আছে। জি ভাই, ভিসা চালু হয়েছে, তবে ওয়ার্কিং ভিসা না। এটা শিওর থাকেন যে ওয়ার্কিং ভিসা না। ভিসা চালু হয়েছে সেটা হচ্ছে এমবিবিএস মেডিকেল ভিসা, যেটা এমবিবিএস কোর্স করতে যারা আসতে চায় কিরগিজস্তানে তাদের ভিসা চালু হয়েছে। যারা এমবিবিএস করতে চায়, তাও তাদের অ্যাপ্লিকেশন মাত্র শুরু হয়েছে, এখনও ভিসা বের হয় নাই, ভিসা বের হবে, তাদেরটা চালু হয়েছে। তাও কিছু কিছু স্বনামধন্য ভার্সিটিতে। কেন চালু হয়েছে? কারণ স্টুডেন্টরা বাংলাদেশ বা বিভিন্ন দেশের স্টুডেন্টরা তাদের দেশ থেকে অর্থ এদেশে এনে পড়াশোনা করে, মানে অর্থ দিয়ে পড়াশোনা করে, তারা এদেশকে দেয়। তাদের এই অর্থের উপরে কিন্তু এদেশের অর্থনৈতিক অনেক কিছু নির্ভর করে। তাদের অর্থনৈতিকভাবে ধস নামছে দেখে তারা ভিসাটা খুলে দিচ্ছে। এবং এটা নিয়ে অনেক নিউজ হয়েছে, বিভিন্ন চ্যানেলে নিউজ হয়েছে কিরগিজ, যে বিদেশি স্টুডেন্ট কমে যাচ্ছে, ভিসা খুলে দেওয়া উচিত। তো এই কারণে তারা স্টুডেন্ট ভিসা খুলে দিচ্ছে। হ্যাঁ, ওয়ার্কিং ভিসা কি খুলবে না, এটা আপনাদের প্রশ্ন। হ্যাঁ ভাই, ওয়ার্কিং ভিসা খুলবে, এটা নিয়ে আলোচনা চলতেছে। তবে এখন যে প্রস্তাবিত আলোচনাগুলো আছে, যেহেতু খুলে নাই, কিছু প্রস্তাবিত আলোচনা আছে, সেগুলো আমি তুলে ধরলাম। সেটা হচ্ছে ভিসা খোলার আগে প্রত্যেকটা ফ্যাক্টরিকে ফেব্রিকা বলা হয়, প্রত্যেকটা ফ্যাক্টরিতে চিরুনি অভিযান চলবে। এবং এটা কেন চলবে? আপনি অন্য কোম্পানির ভিসা, কিন্তু আপনি এই কোম্পানি থেকে লুকায় অন্য কোম্পানিতে যা কাজ করতেছেন, মানে একটা উদাহরণ দিচ্ছি, আমার কোম্পানিতে আসছেন আমার কোম্পানির ভিসা, কিন্তু আপনি আমার কোম্পানি থেকে লুকায় যায় অন্য কোম্পানিতে কাজ করছেন, এই লোকগুলোর জন্য ভয়ানক পরিস্থিতি স্বীকার করতে হবে এই লোকগুলাকে। কারণ পুলিশ প্রত্যেকটা ফ্যাক্টরিতে অভিযান শুরু করবে, আপনার ভিসা থাকলেও আপনাকে পুলিশ ধরবে আপনার এই সমস্যাটার কারণে। আর যাদের ভিসা একেবারেই নাই, অবৈধ, তারা একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আমি চাইবো যে আপনারা চলে যাওয়াটাই সবচেয়ে বেটার হবে, কারণ সামনে যে পরিস্থিতি দেখতেছি, যে বিষয়গুলো প্রস্তাবিত হয়েছে, আপনাদের জন্য খুবই ভয়াবহ, খুবই খারাপ সিচুয়েশন আসতে চলছে। সবার কাছে রিকোয়েস্ট করবো, যারা এক কোম্পানির ভিসা এসে অন্য কোম্পানিতে কাজ করতেছেন তারা একটু সাবধান থাকবেন, যাদের ভিসা নাই তারা একটু সাবধান থাকবেন। আর ভিসা চালু হলে অবশ্যই জানতে পারবেন। আর যারা ওই স্টুডেন্ট ভিসা চালু হয়েছে তারা ফালাইতেছেন ওয়ার্কিং ভিসা চালু হয়েছে, তারা মূলত দালাল। কারণ এর আগে আমি তাদের আরও অনেকগুলো ভিডিও দেখেছি, যখন ভিসা চালু ছিল তারা লোক আনার জন্য বিভিন্নভাবে অ্যাডভাইস করেছে টিকটকে এত টাকা এত টাকা স্যালারি এই সেই। যাক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখেন, মানুষকে বিভ্রান্ত করবেন না, ভিসা চালু হয় নাই। আর একটা জিনিস মাথায় রাখবেন, এখন যে জিনিসটা প্রস্তাবিত চলতেছে সেটা হচ্ছে যারা এখানে আছে লিগেলভাবে বা যাদের ভিসার মেয়াদ অনেকে শেষ হয়ে গেছে কিন্তু ট্যাক্স ডকুমেন্টস আছে, এখন প্রস্তাব চলতেছে তারা যেন থাকতে পারে, যারা এদেশে আছে তারা যেন থাকতে পারে, নতুন লোক না আসুক, এটা প্রস্তাবনা চলতেছে। যদি এটা আশা করা যায় হয়তোবা এটাই গ্রহণযোগ্যতা পাবে। এখন নতুন লোক আসুক বা এদের ভিসায় রেনু হোক, এটা হচ্ছে আপনার ভিসা চালু হলে সেটা আমরা জানতে পারবো। তো ভিসা চালু হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, অবশ্যই ভিসা ব্যাপারে আপডেট আসবে, কিন্তু আপডেট আসার আগে তারা এই অভিযানটা চালাবে, প্রত্যেকটা ফ্যাক্টরিতে চিরুনি অভিযান চালাবে। সো সবাই একটু সাবধান থাকবেন, এটাই আশা। আর ভিসা সম্পর্কে তো জানাইলামই, শুধুমাত্র এমবিবিএস মেডিকেল ভিসা খুলছে, ওয়ার্ক ভিসা খুলে নাই। আশা করি তথ্যগুলো আপনাদের ভালো লাগবে। আর ইদানিং আমি ভিডিও দেই না, তো অনেকে মনে করছে যে রাকিব ভয় পাইছে এই সেই। আসলে এই বরফের মধ্যে বাহিরেও আসতে মন চায় না, ভিডিও করতে মন চায় না। আর আমি তাদের মতো না যে সে আসলাম একটা ভিডিও তুলে ধরলাম। আমরা ইউটিউবিং করি, ইউটিউবিংয়ের ভিডিওর জন্য একটু গ্রহণযোগ্যতা লাগে, গুছায় কথা বলতে হয়, এডিটিং লাগে, এভরিথিং। আইসা এরকম ফোন ধরে ভিডিও করা লাগলে হয় না। তো সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যে সকল ভাইরা ভিসা নাই বা এভাবে কাজ করতেছে এক কোম্পানিতে এসে অন্য কোম্পানিতে, তারা যেন সতর্ক থাকতে পারে, সাবধান হতে পারে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।